আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চুন খায়া মুখ পুড়ছেন, দই দেখে ভয় লাগে। আশা করি আজকে একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। সূরা ইখলাস 51 বার পাঠ করুন, সর্ষে দানার উপর পাঠ করে আগুনে নিক্ষেপ করুন। যে কোনো নারী, যে কোনো পুরুষ আপনার জন্য বাধ্য হয়ে আসবে। কখন কোন সময় কিভাবে কাজটি করবেন A to Z সম্পূর্ণ জানাবো। যে কোনো শনিবার বা মঙ্গলবারের দিন এক মুষ্টি সর্ষে দানার উপর সূরা ইখলাস পাঠ করে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করবেন। অন্যায়ভাবে কখনো কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। আশা করি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হয়েছি। এই কাজটি নিজ দায়িত্বে করবেন, কারো অন্যায় কাজ করবেন না। বা অনেকের বউ চলে গিয়েছে, পরকীয়া পরপুরুষের সাথে সম্পর্ক, টাকা পয়সা, আরও বিভিন্ন সমস্যার মধ্যে রয়েছেন। আশা করি সম্পূর্ণ সমস্যা সমাধান হবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।